দেখেছি যে ওনার মধ্যে ভোগ বিলাসিতা কিংবা লোভ কোনো কিছুই ছিল না। আমরা এই জায়গায় শুধু যে জানাজা সেটা না, এই দেশ এমন কাউকে হারালো, যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা হারিয়েছি, এই শূন্যতার কোনোদিন পূরণ হয়নি। ঠিক বেগম খালেদা জিয়াকে যে আমরা হারালাম, আমাদের মাকে, আমাদের এই শূন্যতা কোনোদিন পূরণ হবে না। আর যেটা আপনারা জিজ্ঞেস করলেন যে এটা রাজনীতিতে কোনো প্রভাব পড়বে কি না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মারা যাওয়ার পরেও এরকম শূন্যতা তৈরি হয়েছিল, সেটা বেগম খালেদা জিয়া সেই শূন্যতা পূরণ করেছেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শিক সন্তান, যোগ্য উত্তরসূরি, বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি, আদর্শিক সন্তান জনাব তারেক রহমান, ইনশাল্লাহ উনিও ওনার বাবা মায়ের মতো সেই শূন্যস্থান উনি পূরণ করবেন। এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা এবং গণতন্ত্র উনি আলহামদুলিল্লাহ উনি সেটা পূরণ করবেন এবং উনি সেটা ধরবেন। এই দেশের সকল মানুষ ওনার দিকে তাকিয়ে আছেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিন। আমরা নিরাশ না, আমরা সামনে ঠিক জিয়াউর রহমানের সময় যেভাবে পথ চলেছি, এরপরে বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের সময় আমরা সেইভাবে পথ চলব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসলে জানা যায় আলহামদুলিল্লাহ, যেটা মনে হয় প্রায় কোটি ছুঁয়ে যাবে, মানে লক্ষ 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 লক্ষ। আপনি কোন জায়গা দিয়ে দেখবেন? আপনি এখনো দেখেন, এখনো যেটা খবর, আপনার গাবতলী এখন পর্যন্ত, যাত্রাবাড়ি এদিক দিয়ে এখন পর্যন্ত লোকজন আসছে, এখনো আসছে। এবং আমার মনে হয় ওনার দাফন পর্যন্ত তারপরে মানুষ আসতে থাকবে। দূর দূরান্ত থেকে আসতেও তো মানুষের সময় লাগে। গতকালকে থেকে আসতেছিল সবাই।
নির্বাচনে কি কোনো প্রভাব পড়তে পারে কিনা?
আসলে শূন্যতা তো একটা বিষয়, তো যে জায়গায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান উনি তো আছেন, এবং দেশের যিনি এখন রাষ্ট্রপ্রধান, প্রধান উপদেষ্টা, সবাই বলেছেন যে নির্বাচনে এটার কোনো প্রভাব পড়বে না, পৃথিবীটা তো চলমান। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সবাই একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করি এর মধ্যে। তবে আমরা সবাই দোয়া করি বেগম খালেদা জিয়া উনি আল্লাহ ওনাকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় ওনাকে অধিষ্ঠিত করেন এবং ওনাকে জান্নাতের সর্বোচ্চ সম্মানের জায়গায় উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সেই জায়গায় রাখেন। আর কিছু বলার নাই।